আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয়ে কথা বলতে চাই যে সেটাই হচ্ছে যে শেখ হাসিনার রায় প্রদানের পরে সজীব ওয়াজেদ জয় হয়তো ভবিষ্যতে আওয়ামী লীগের উনি কান্ডারি বা উত্তরসূরি হিসাবে আসতে পারেন। তো তিনি কিভাবে তার মায়ের বিচার প্রক্রিয়াটাকে দেখছেন সেই বিষয়টা নিয়ে আমরা কিছুটা আলোচনা করতে চাই। চলুন আমরা আলোচনাতে এইগুলো বিস্তারিত জানার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে। আমাদের আলোচনাগুলো যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই আমাদের সাথেই থাকবেন। আমাদেরকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে এবং আপনাদের মতামত কমেন্টসের মাধ্যমে জানিয়ে আমাদের ভুল ত্রুটিগুলো ধরে দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ। চলুন আমরা আজকে আলোচনায় যাই। সজীব ওয়াজেদ জয়, যিনি বর্তমানে আমেরিকাতে অবস্থান করছেন, শেখ হাসিনার রায় প্রদানের পরে উনি বিভিন্ন বক্তব্য উনি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নিয়ে এসেছেন। সেখানে উনি রায়টাকে যেভাবে ওনার ব্যক্তিগত পর্যবেক্ষণে যেভাবে উপস্থাপন করেছেন যে উনি শেখ হাসিনার ন্যায় বিচার পান নাই, শেখ হাসিনার জীবন বাঁচানোর জন্য ভারতের কাছে উনি কৃতজ্ঞ, ভারত যদি ওনাকে আশ্রয় না দিতেন তাহলে জঙ্গিরা ওনাকে, শেখ হাসিনাকে বাংলাদেশে মেরে ফেলতেন এবং বর্তমানে বাংলাদেশে একটি জঙ্গি শাসন চলতেছে, শেখ হাসিনার অনুপস্থিতিতে ভারত বাংলাদেশ আবার জঙ্গি রাষ্ট্রে পরিণত হবে, ভারতের স্বার্থ রক্ষা করেছে, এই ঠিক এই স্বার্থ রক্ষাগুলো হয়তো পরবর্তী গভর্নমেন্ট এগুলো আর বাস্তবায়ন করবে না। ভারতের প্রতিবেশী দেশ হিসেবে ভারত একটি তাদের নিরাপত্তা ঝুঁকির মধ্যে পড়বে বাংলাদেশে যদি জঙ্গির রাষ্ট্র হয়ে যায়। এরকম নানা রকম ওনার মন গড়া বক্তব্যতে ভারতকে বোঝানোর চেষ্টা করছেন যে দেখো আসলে আমাদেরকে তোমাদের কথা দরকার, যে বাংলাদেশে আমরা ছিলাম, তোমরা ভালো ছিলা, বাংলাদেশ থেকে আমরা চলে আসছি, বাংলাদেশে আমাদের কোনো স্থান নাই, তোমরা আসলে ভালো থাকবে না, এটা বলে ভারতকে উস্কানোর চেষ্টা করছে। এবং ভারতকে উস্কানোর কিছু নয়, ভারতও মনে প্রাণে আসলে এই জিনিসটাই বিশ্বাস করে যে বাংলাদেশে তাদের স্বার্থ রক্ষা করার মতো একটি মাত্রই দল আছে, সেটি হচ্ছে কি বাংলাদেশ আওয়ামী লীগ, এবং অন্য দলগুলো যারা আছে তারা ভারতের স্বার্থ রক্ষার ব্যাপারে অতটা আওয়ামী লীগের মতন বেপরোয়া না। আওয়ামী লীগ যেমন ভারতের বক্তব্য বা ভারতের আদর্শ বাস্তবায়নের জন্য বাংলাদেশে কাজ করেছেন, ভারতের চিন্তা ভাবনা দেশে তারা প্রতিফলনের চেষ্টা করেছেন, ভারতের স্বার্থকে তারা সবসময় প্রাধান্য দিতেন। মোট কথা মনে হতো যে বাংলাদেশ আসলে একটি ভারতের অঙ্গরাজ্য। তো সেই জায়গা থেকে নতুন কোনো দল আসলে পরে ক্ষমতায় তারা হয়তো সেই জায়গাটা আওয়ামী লীগের মতন এত পারপাস সাফ করবেন না, সেটা ভারতকে বোঝানোর চেষ্টা করছে এবং ভারতকে উস্কাচ্ছে যে যেন বাংলাদেশকে তারা আওয়ামী লীগকে আবার ব্যাক করানোর সুযোগ করে দেয় এবং নতুন গভর্নমেন্ট আসার পরে যেই গভর্নমেন্টই আসুক না সে কেন সেই গভর্নমেন্টের মাধ্যমে গভর্নমেন্টের সাথে আলোচনা করে হয়তো বিচার প্রক্রিয়াগুলোকে যেন একটু স্লো করা যায়, আওয়ামী লীগের রাজনীতিকে যদি বাংলাদেশে আবার এস্টাবলিশ করা যায়, সেটা যেইভাবে হোক, এটা রিফাইন আওয়ামী লীগ হোক বা আওয়ামী লীগের যেসব নেতারা বর্তমানে কিছুটা ক্লিন ইমেজের, তাদেরকে দিয়ে নতুন একটা আওয়ামী লীগ দাঁড় করানো যায় কিনা, এজন্য উনি ভারত থেকে সাথে ভারতের ব্যাপারগুলো বোঝানোর চেষ্টা করছেন। তো বাস্তবতা আসলে কতটুকু সেটা ভবিষ্যতে দেখা যাবে যে ভারতের পররাষ্ট্রনীতি কিভাবে বাংলাদেশকে দেখে। ভবিষ্যতে ভবিষ্যতে নতুন গভর্নমেন্ট আসলে পরে ভারত থেকে চেষ্টা করবেই যে আওয়ামী লীগ যেন এখানে আবার একটি সাংগঠনিক কাঠামো দাঁড় করাতে পারে, বা বর্তমানে নির্বাচনে আওয়ামী লীগকে কোনোভাবে একটু স্পেস দেওয়া যায় কিনা, ভারত তো সেটা চেষ্টা করবেন। কারণ ভারত আওয়ামী লীগের কাছ থেকে যা পেয়েছেন সেটা তো উনি আমাদের সাবেক প্রধানমন্ত্রী তো বলেই দিয়েছেন যে আমি ভারতকে যা দিয়েছি ভারত এটা কোনোদিনও ভুলতে পারবে না, এবং সেই ভুলতে পারবে না সেই অবস্থা থেকেই ভারত এখন আওয়ামী লীগকে সব কিছু দেওয়ার চেষ্টা করবেন। তবে এই দেওয়াটা কতটুকু বাস্তবতার সাথে যায় সেটা এখন দেখার ব্যাপার। বাংলাদেশের বন্দি প্রত্যাবর্তন চুক্তি অনুযায়ী বাংলাদেশ দাবি করছেন যে শেখ হাসিনাকে ফেরত পাঠানো, ভারত ফেরত পাঠাবে না, তারা বিভিন্ন ভুল ত্রুটি ধরার চেষ্টা করবেন যে এই কারণে আমরা পারছি না। ভবিষ্যতেই দেখা যাক যে ভারতের কি স্ট্যান্ড নেয় বাংলাদেশের ব্যাপারে। আজকে এ পর্যন্ত, ধন্যবাদ।